রামকৃষ্ণনগরে ভয়াবহ অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বসত বাড়ি। রামকৃষ্ণনগর এলাকার কালীনগর জিপির সৈজানগর গ্রামে সংঘটিত এই অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডে সম্পূর্ণরূপে ভস্মীভূত কৃষক তৈর আলীর বসত বাড়ি সহ কয়েক মন ধান, নানা নথিপত্র। শনিবার দুপুরে সংঘটিত হয়েছে এই অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডে লোকসান হয়েছে প্রায় কয়েক লক্ষাধিক টাকার সামগ্রী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনী। গ্রামবাসীদের মতে আগুন লাগার মূল কারণ হচ্ছে ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকে। পুনরায় বলছি, রামকৃষ্ণনগরে ভয়াবহ অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বসতবাড়ি। রামকৃষ্ণনগর এলাকার কালীনগর জিপির সৈজানগর গ্রামে সংঘটিত এই অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডে সম্পূর্ণরূপে ভস্মীভূত কৃষক তৈর আলীর বসত বাড়ি সহ কয়েক মন ধান, নানা নথিপত্র। শনিবার দুপুরে সংঘটিত হয়েছে এই অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডে লোকসান হয়েছে প্রায় কয়েক লক্ষাধিক টাকার সামগ্রী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনী। গ্রামবাসীদের মতে আগুন লাগার মূল কারণ হচ্ছে ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকে।
নাম তৈর আলী।
এটাই তো ঘটনা।
ঘটনা তো আগুন লাগিয়ে আমার সব গলিয়ে একদম কোনটা রয়েছে না, আমার সব শেষ হয়ে গেছে। দায় ডকুমেন্ট দিয়ে এনআরসি বেনারসি কোনো একটা জিনিস আমার বাড়িতে না, এখানে সব শেষ হয়ে গেছে আমার।
আচ্ছা, ঘরের ভিতরে কিটা কি কি জিনিস আছে?
এটা বেজান জিনিস আছে, কাগজপত্র দায় ডকুমেন্ট সব শেষ আমার, কোনো একটা ফুলো আমার বাড়িতে না।
কাগজপত্র
আছে দান
হ্যাঁ কত কত বইব?
একশো মন হইব দান, সব জ্বলি গেছে, সব সব জ্বলি গেছে, না কোনো কিছু বাড়াইছে না।
সব জ্বলে গেছে। কাগজপত্র যেগুলো আছে সব বা করতে পারছেন নাকি? আচ্ছা, এটা আপনি কিটা ভাবলা কিরকম লাগছে বলি আগুনটা?
যেটা কি কারেন্ট থাকিয়া কারেন্ট থাকি লাগে।
কারেন্ট থেকে কয়টার সময় লাগছে আগুনটা?
সাড়ে বারোটা ওখানে একটা হইব। ও বারোটা উঠে হইব, বারোটা সাড়ে বারোটা বাজছে না, বারোটা উঠে হইব।
বারোটা উঠে।
হম,
আচ্ছা, আপনার গ্রামের নাম?
সৈজানগর। হম।
আপনার নাম কি আছে?
রমজান বিবি।
কি হয়েছে ঘটনা এখানে?
কারেন্ট থেকে আগুন লাগে আমার ঘরের সব ডকুমেন্ট আমার শেষ, আমার ধান বান আরো সারে আস মুরুক এনআরসি কাগজ আমার আবরা ফুরিয়ে গেছে, ডকুমেন্ট সারা শেষ। আমার বেচারে আধার কার্ড, আমার আধার কার্ড,
আচ্ছা, বা কি কি জিনিস জ্বলছে ঘরের ভিতরে? কিটা কিটা জিনিস জ্বলছে?
আমার ঘরে কত জিনিস আসলে, বাসন পত্র লইয়া একবারে সাইকেল, এর বাদে আমার বাসন আর এর বাদে চকি পালং, এনআরসি কাগজ, ফারো, এটা কত জোড়া ফারো আমার আঁশ মুরুগ, এরপরে এটা কতটা কইতা আমার ঘরে কত জিনিস, এটা সব আমার জ্বলি একবারে বেকার গেছে সারা জিনিস। আমি আমরা ঘরে বের আসলাম না, সারা একটা কোনো জিনিস বাহরা গেছে না।
ধান দেড়শো
আমার সোনা গয়না দাম দেড়শো মন, আমার বাচ্চারা হম দেড়শো মন দান, আমার অতটা বাচ্চা কিতা খাইতা কোনটা নাই, সারা শেষ।
দেড়শো মন ধান আছে।
কত টাকা আর কাগজপত্র সব শেষ।
আগুনটা যে লাগছে কিরকম লাগে, মানে কিটার থেকে লাগছে বুঝতে পারেন না?
কারেন্টে তাকে লাগছে, আমরা তো বাড়িতে আসলাম না, এ ভাইছি আস্তা করে দাম দাম করে এক বাচ্চা আসলো, ওকে দেখছে।
একটা হয়েছে বাইরেও আগুন লাগছে।
ওই আরে আগুন লাগছে।
দমকল যে জল তারা আইছে?
ও আইছে, তারা কত বাদে আইছে, আগুন নিবার মধ্যে আইছে তারা, জল্লার পরে আইছে।
জলার ঘরে আইছে তারা? হয়, আইছে আইছে। আপনার ইয়ে গ্রামের নামটা?
সৈজানগর, সৈজানগর।
আমরা আরকে নগর এন্ড ফায়ার ইমার্জেন্সি থাকি আমরা আইছি। আমরা করিমগঞ্জ থাকি জানানি গেছে যে সৈজানগর আগুন লাগছে কই আমরা জানানি হয়েছে। তখন আমরা আরকে নগর থাকি মুভ করছে। হ্যাঁ, আয়া পরে গিয়ে আমরা মেন রাস্তা থাকি একটু আয়া ঢুকতে রাস্তা ব্লকের রাস্তা আসলো, তাই আওয়ার সময় একটু অসুবিধা হয়েছে আর কি। তবু আয়া আমরা জায়গা প্লেসও পাইছি, আয়া আগুন লিবানি সক্ষম হয়েছে।
আগুনটা কিরকম পাইছেন?
আগুনটা তো মারলে বহুত টাইম হয়ে গেছে, মানে আমরা কাছে খবর যাইতে যাইতে লেট হয়ে গেছে। সাপোজ আশপাশ মানুষে আমরা আধা ঘন্টা লেট হয়ে আইছে বলে আমরা তো খবর পাওয়া মাত্রই আমরা এখান থেকে মুভ করছি, আরকেনগর থেকে মুভ করছি আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে। তারপরে আয়া তো যত পাইছি আর কি, মোটামুটি একটা পাইছি আর কি আগুন। প্রথমে তো বহুত বড় রকমের আসলো বলে
মানে এখানে আপনি মানে কি দেখছেন, মানে কিভাবে আগুনটা ইয়েটা দেখছেন?
আগুনটা তো দেখো এখন আগুন জ্বললে তো মোটামুটি শেষ হয়ে গেছে, তে আয়া সামান্য পাইছে আর কি, একটু একটু জ্বলছে, ওগুলো আমরা আয়া নিভাই গেছি।
তো এখান থেকে মানে আপনারা আরকেনগর ফায়ার সার্ভিস থেকে আইতে স্পট আইতে কত সময় লাগছে?
ওখান থেকে তো আমরা কিমান পনেরো মিনিট লাগে না, হ্যাঁ দশ পনেরো মিনিট সামথিং লাগে আমরা থাকি আরকেনগর থেকে এখানে সৈজানগর আইতে পর্যন্ত। আয়া একটু সময় লাগছে, মেন রাস্তা থেকে ব্লকের রাস্তা ঢুকতে খারাপ আছে না, তাহলে একটু লেট হয়ে গেছে।